এই অনুষ্ঠানের সঞ্চালক আমাদের বিগত দিনের টাউন সভাপতি সম্মানীয় দেবকৃষ্ণ মজুমদার, বর্তমানে যিনি নদিয়া জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক নবনির্বাচিত হয়েছেন। সবাই উপস্থিত আছেন আমাদের সকলের নেতা শুভঙ্কর সিংহ, তাকে ধন্যবাদ জানাই যে এত সুন্দরভাবে একটা অনুষ্ঠান করে আমাদের প্রত্যেককে সম্মান জ্ঞাপন করার জন্যে তার প্রতি একটা জোরে করে সবাই হাততালি দেবেন। সবাই উপস্থিত আছেন চাকদা শহরের নবনির্বাচিত সভাপতি।
ধন্যবাদ, কৃতজ্ঞতা, নমস্কার জানাই আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। ধন্যবাদ, কৃতজ্ঞতা, নমস্কার জানাই আমাদের নেতা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, রাজ্য তৃণমূল কংগ্রেসের সভাপতি সুব্রত বক্সী মহাশয়কে, আমাদের জেলার চেয়ারম্যান মাননীয় শঙ্কর সিংহ মহাশয়কে, জেলার সভাপতি দেবাশিস গাঙ্গুলি মহাশয়কে, সর্বোপরি সবথেকে বেশি ধন্যবাদ অভিনন্দন জানাই আমাদের নেতা, সকলের নেতা শুভঙ্কর সিংহ যিশুকে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় গতকাল আমাদের দায়িত্ব অর্পণ করেছেন। আমরা এখানে সকলেই আছি, যারা নতুন দায়িত্বপ্রাপ্ত জেলার দুজন আছেন, তারা সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন বন্ধুবর দেবকৃষ্ণ মজুমদার, যিনি আগে শহরের সভাপতি ছিলেন, বন্ধুবর সত্যজিৎ বিশ্বাস সাধন, 2 নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি। এখানে উপস্থিত আছে চাকদা শহর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি ভাই তনয় সিংহ, যুবর সাধারণ সম্পাদক জেলার অনিপ রায়, চাকদা শহর মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী অনামিকা দাস, চাকদা শহর আইএনটিটিইউসির সভাপতি সৌমিত্র কুমার বিশ্বাস, 18 নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি আছে, যুবর সহসভাপতি নবনির্বাচিত সাহেব ঘোষ। সকলের ওপর দিদি এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় দায়িত্ব অর্পণ করেছেন। আমরা বিশ্বাস করি চাকদা যে মানুষগুলোর হাতে তিনি দায়িত্ব তুলে দিয়েছেন তারা প্রত্যেকে তৃণমূল কংগ্রেস করেছেন এবং তৃণমূল কংগ্রেসের প্রায় প্রতিষ্ঠা লগ্ন থেকে আমরা সকলে আছি। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের বিশ্বাস আগামী দিনে এত সুন্দর কমিটি চাকদা টাউনে আমরা পেয়েছি, এই জন্য আমি আবার দিদিকে কৃতজ্ঞতা জানাই, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞতা জানাই। আগামী দিনে আমাদের বিশ্বাস আছে সকলকে ঐক্যবদ্ধ করে আমরা চাকদা শহরে একটা সুন্দর তৃণমূল কংগ্রেস মানুষকে উপহার দিতে পারব।
বছর ঘুরলে বিধানসভা নির্বাচন, গত বছর দেখা গেছে যে আপনারা এখানে ক্ষমতায় আসতে পারেননি চাকদা বিধানসভা কেন্দ্রে, সেক্ষেত্রে দাঁড়িয়ে সংগঠনটা আরও বিভিন্নভাবে কীভাবে সাজাবেন আগামী দিনের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে?
এটা ঠিক, গত বিধানসভা, তার আগে লোকসভা নির্বাচনে আমরা এখানে রেজাল্ট করতে পারিনি, আমরা পরাজিত হয়েছি। তার অনেক কারণ ছিল, আমরা সেগুলো বিশ্লেষণ করব নেতৃত্ব কর্মীরা বসে। আমরা একটা জিনিস চাই, আমরা যারা দায়িত্বে এসেছি কেউ ঘরে বসে থাকা লোক না। আমি বিশ্বাস করি আমরা চাকদার মাটিতে নামলে আবার সকলকে ঐক্যবদ্ধ করে নিয়ে আমরা সুন্দরভাবে বিজেপির বিরুদ্ধে লড়াইটা সংগঠিত করতে পারব। এবং আমার এবার বিশ্বাস আছে, আমরা বহু মানুষের সাথে কথা বলি, গত বিধানসভা নির্বাচনে যিনি প্রার্থী হয়েছিলেন তাকে অনেকেই এখন স্বীকার করেন ভোটটা না দিয়ে আমরা ভুল করেছি। যাকে আমরা বিধায়ক করলাম তাকে কোনো কিছুতে চাকদার মানুষ পায় না, কোনো উন্নয়নের সাথে তিনি জড়িয়ে নেই, কোনো মানুষ বিপদে পড়লে তার পাশে নেই। অথচ আমরা দেখেছিলাম যে ছেলেটা হেরে গেল, দল যাকে দায়িত্ব দিয়েছিল সে হয়তো জিততে পারেনি, কিন্তু মানুষের অনেক সমর্থন পেয়েছিল, কিন্তু হেরে গেলেও সে রাজনীতি থেকে হারিয়ে যায়নি। তারপরের দিন থেকে আরও শক্তিশালী হয়ে চাকদার মাটিতে দাঁড়িয়ে সকলকে নিয়ে আন্দোলন করছে এবং আমাদের বিশ্বাস আমরা বিজেপিকে এখান থেকে উৎখাত করতে পারবো 26-এর নির্বাচনে।
তবে ইতিমধ্যে এই রাজ্যে এসআইআর লাগু করা হয়েছে, বিভিন্ন রাজনৈতিক দল তারা ক্যাম্পেনিং করছে, বাড়ি বাড়ি যাচ্ছে, আপনারাও ক্যাম্পেনিং করছেন, বাড়িতে বাড়িতে যাচ্ছেন এবং মানুষকে আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। চাকদা টাউনে এসআইআর এর কাজ কতটা সম্পন্ন হলো?
এটা যেটা বললেন আমি একমত নয়। বিভিন্ন রাজনৈতিক দল যাচ্ছে, আমি দেখলাম মাননীয় বিধায়ক এসে কয়েকটা জায়গায় সিএ ক্যাম্প করলেন, ক্যাম্প উদ্বোধন করলেন, কিন্তু পরের দিন থেকে মানুষ গেলে সেখানে কোনো সহযোগিতা পাচ্ছে না, দেখছে ক্যাম্প বন্ধ। আপনি ঘুরেও দেখতে পারেন চাকদার মাটিতে, শহরে আমাদের কাছে এই উদাহরণ আছে। কিন্তু আমরা 21টা ওয়ার্ডে ক্যাম্প করে গত 4 তারিখ থেকে যে আমার প্রাক্তন সভাপতি যিনি এখন বর্তমান আমাদের জেলার দায়িত্বে তিনি ছিলেন, আমরা একসাথে করেছি সবাই মিলে। আমরা কিন্তু 21টা ওয়ার্ডে ভোট রক্ষা শিবির খুলে প্রতিদিন 4ই নভেম্বর থেকে এখনও পর্যন্ত কাজ করছি। হ্যাঁ, আমাদের মোটামুটি কাজ অনেকটাই এগিয়ে গেছে, আরও পার্সেন্টেজটা উনি ভালো বলতে পারবেন, আমরা অনেকটাই এগিয়ে ফেলেছি। আমাদের একটাই সংকল্প, দিদির নির্দেশ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ, একটা বৈধ ভোটারের নাম যেন বাদ না যায়। আমরা চাকদা শহরে সেই দৃষ্টি রাখছি যাতে একটা বৈধ ভোটারের নাম এসআইয়ের চক্রান্তের মাধ্যম দিয়ে বিজেপি বাদ না দিতে পারে।
তবে ইতিমধ্যে দেখা গেছে যে বেশ কিছু বুথে যে 2002 সালে হিন্দু ভোটারের নাম নেই, নির্বাচনের আগে শুধুমাত্র কি বিভাজন করার জন্য এসআইআর করা হলো?
এটা তো বিজেপি সবসময় বিভাজনের রাজনীতি করে। বিজেপি আজকে বিভাজনের রাজনীতি করছে এটা নয়, বিজেপি ধর্মের জিগির তুলে দিয়ে সব সময় একটা হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ, হিন্দুর সাথে শিখের বিভেদ, বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে বিভেদ করে আজকে তারা ভোট বৈতরণী পার হতে চায়। এটা মানুষ চালাকি ধরে ফেলেছে। আমাদের বিশ্বাস, যেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে, আমরা একমত যে আগামীবার আরও শক্তিশালী হিসাবে তৃণমূল কংগ্রেস বাংলার মাটিতে ফিরে আসবে। চতুর্থবারের জন্যে আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হবে, বাংলার মামাটি মানুষের সরকার শপথ নেবে।
বিধানসভা নির্বাচনে এসআইআর এর প্রভাব কতটা পড়তে পারে বলে মনে করছেন?
বিধানসভা নির্বাচনে এসআইআর এর প্রভাব, এসআইআর এর নাম করে মানুষ যেভাবে হয়রানি হচ্ছে, আমরা প্রতিনিয়ত ক্যাম্পে দেখছি, মানুষ আসছে, মানুষ আমাদের কাছ থেকে সহযোগিতা চাইছে, বলছে 2002 সালের নাম নেই, আমি কি করব? আমরা বলছি দল আমাদের পাশে আছে, নেত্রী আপনাদের পাশে আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় পাশে আছে, আমরা চাকদাতে সকলে আপনাদের পাশে আছি, আপনাদের পাশে থেকে যাতে নাম বাদ না যায় সেই জন্য আমরা সচেষ্ট থাকব। আমি বিশ্বাস করি এসআইআর করে যেটা বিজেপি ভাবছিল বাংলায় সুবিধা পাবে, আমার ধারণা এটার কাছে ওদের কাছে বুমেরাং হবে। আগামী দিনে বিজেপি নির্বাচন ফলাফল ঘোষণা হলেই বুঝতে পারবে এসআইআরটা তাদের পক্ষে গেল না বিপক্ষে গেল।
কি নাম আপনার?
সহযোগিতা, কর্মীদের সহযোগিতা আশা করি চাকদায় একটা শক্তিশালী সংগঠন আমরা ঐক্যবদ্ধভাবে করতে পারবো। আপনারা ছিলেন, দেখেছেন আজকে মানুষের উন্মাদনা, আজকে সমস্ত নেতৃত্ব এখানে এসছে, সমস্ত নেতৃত্বরা ছিলেন ঐক্যবদ্ধভাবে, আমরা সকলে মিলে। এবং আজকে 2 ঘন্টার নোটিশ এইভাবে মানুষ আমাদের মধ্যে এসছে, কর্মীরা এসছে, জনজোয়ার হয়ে গেছে। আপনারা দেখেছেন ঘরে আমরা জায়গা দিতে পারি, রাস্তায় দাঁড়িয়েছি, রাস্তাতেও জায়গা নেই, মানুষের যানজট সৃষ্টি হচ্ছিল। আমরা যত তাড়াতাড়ি সংক্ষেপ করে অনুষ্ঠান আজকে এখানে পৌঁছালাম। আমার মনে হয়েছে চাকদায় একটা উন্মাদনা তৈরি হয়ে গেছে আগামী দিনে বিজেপিকে হারানোর জন্য।